আজকে নিয়ে এসেছি Dot and Key Cica Calming Mattifying সানস্ক্রিনের রিভিউ। এতে রয়েছে S P F fifty plus P A plus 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 plus. এতে কিন্তু নায়াসিনামাইডও রয়েছে। অয়েলি অ্যাকনি প্রোন স্কিনের জন্য ব্র্যান্ড ক্লেম করছে ভালো হবে এবং ব্র্যান্ড ক্লেম করছে এটা এইটটি মিনিটস ওয়াটার রেজিস্ট্যান্ট এবং অয়েল ফ্রি ম্যাট ফিনিশ দিবে এবং এটা কিন্তু ফ্রেগ্রেন্স ফ্রিও। এটার তাহলে ইনগ্রেডিয়েন্ট লিস্ট জানা যাক। এটাতে কিন্তু কেমিক্যাল এবং মিনারেল দুই ধরনের ফিল্টার ব্যবহার করা হয়েছে। ব্রাইটেনিং ইনগ্রেডিয়েন্ট হিসাবে নায়াসিনামাইড আছে এবং এছাড়াও বেশ কিছু সুদিং জিনিস রয়েছে, যেমন butylene glycol, propylene glycol, glycerin, centella asiatica, aloe vera leaf extract, camellia sinensis leaf extract, dimethicone. এছাড়াও রয়েছে আরও বেশ কিছু সুদিং ইনগ্রেডিয়েন্ট। এটা কিন্তু একটা ইন্ডিয়ান ব্র্যান্ড। এটা কিন্তু অ্যাপ্লাই করার নিয়ম যেরকমভাবে আমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করি দুই আঙ্গুল পরিমাণে, সেভাবেই কিন্তু অ্যাপ্লাই করতে হয় এবং অ্যাটলিস্ট বাইরে বের হওয়ার আগে পনেরো মিনিট আগে ব্যবহার করতে হবে। এটাই কিন্তু ব্র্যান্ড থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। চলুন তাহলে আমার এক্সপিরিয়েন্সের ভিত্তিতে এর ভালো দিক খারাপ দিক সম্পর্কে জেনে নেওয়া যাক। এর ভালো দিক হচ্ছে এটা একদমই ম্যাট ফিনিশ দেয়, কোনো ধরনের অয়েলিনেস দেখা দেয় না এবং দুই তিন ঘন্টা পরেও কিন্তু ফেস থেকে অয়েল প্রডিউস করে না। এটা বেশ ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। কিন্তু এর একটা সমস্যা আমি লক্ষ্য করেছি, এক থেকে দুই ঘন্টা পরে যখন আমি রিঅ্যাপ্লাই করব, এর উপর যদি আমি মুখটাকে ওয়াটার দিয়ে ক্লিন না করেই অ্যাপ্লাই করতে চাই তাহলে কিন্তু পিলিংয়ের একটা সমস্যা হয়। সেক্ষেত্রে এই সানস্ক্রিনটা আবার যখন অ্যাপ্লাই করতে যাই তখন কিন্তু একদম সাদা সাদা হয়ে উঠতে থাকে, তো ভালোভাবে এটা স্কিনের সাথে বসতে চায় না সেকেন্ডবার অ্যাপ্লাইয়ে। তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই পানি দিয়ে ফেসটাকে ক্লিন করে তারপরে আবার অ্যাপ্লাই করতে হয়েছে। এটাই আমার কাছে এর খারাপ দিক হিসাবে লেগেছে। এছাড়া বাকি সব ঠিক ছিল। আমার যখন স্কিনে অনেক অ্যাকনি দেখা দিয়েছিল তখন আমি এটা ব্যবহার করেছিলাম, এতে কিন্তু কোনো ধরনের রিয়েকশন দেখা দেয় নাই। সানস্ক্রিনটা আমি এইটটি গ্রাম পরিমাণে কিনেছিলাম, দাম পড়েছিল নয়শো টাকা। সো এটা বাজেট ফ্রেন্ডলি। সানস্ক্রিনটা আমি প্রায় দুই মাস ব্যবহার করতে পেরেছি। তো এই ছিল আজকে আমার Dot and Key Cica Calming Mattifying সানস্ক্রিনের রিভিউ। আশা করি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। Thanks for watching.